আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই মুহূর্তে দেখছেন এবং আমাদের কথাগুলো শুনছেন, আপনাদের প্রত্যেককেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই ভাই নড়াচড়া করেন না, টেবিল নড়াচড়া করেন না ভাই, ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা জানেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং এই ঐক্য পরিষদের নীতি এবং আদর্শ হচ্ছে যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকারের সাথে যৌক্তিক আলোচনা করে আমাদের দাবিগুলো আদায় করা। তারই প্রেক্ষিতে আপনারা জানেন যে গত পনেরো দিন আগেই আমরা ঘোষণা দিয়েছি তিরিশে আগস্ট ঢাকায় আমরা একটি সমাবেশ করব। সেই সমাবেশ সফল করার জন্য ইতিমধ্যেই আমরা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগ কিন্তু সফর করছি। সেখানে গিয়ে আমরা বিভাগীয় পরিচালনা কমিটি গঠন করছি, তাদেরকে দায়িত্ব দিচ্ছি পুরো বিভাগটাকে গোছানোর জন্য। আমরা প্রত্যাশা করি খুব দ্রুত সময়ের মধ্যে সবগুলো বিভাগীয় পরিচালনা কমিটি আমরা গঠন করব এবং আগামী তিন দিনের মধ্যে প্রত্যেকটা বিভাগীয় পরিচালনা কমিটি ডিক্লারেশন আমরা দিব। বিভাগীয় পরিচালনা কমিটিগুলো প্রত্যেকটি বিভাগ থেকে আমরা প্রত্যাশা করছি প্রত্যেকটি বিভাগীয় শহর থেকে কমপক্ষে দশটি বাস এবং প্রত্যেকটি জেলা শহর থেকে কম করে হলেও তিন থেকে চারটি করে বাস, সেই বাসে যেন আমাদের সকল আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনেরা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের তিরিশে আগস্টের যে ঢাকার সমাবেশ, সেই সমাবেশে যেন যোগদান করতে পারে। এবং আমরা প্রত্যাশা করি বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে, প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আমাদের সহকর্মীরা দল বল নিয়ে প্রয়োজনে তাদের পরিবারের অংশ যারা আছেন, পরিবারের সদস্য যারা আছেন তাদেরকে সাথে নিয়ে এই ঢাকার মহাসমাবেশে আসবেন এবং ঢাকার মহাসমাবেশকে সফল করবেন। কারণ সরকারের কাছে আমরা বারবার বলেছি আমাদের মা বোনেরা, আমাদের ভাই বোনেরা নিপীড়িত, নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। আমাদের সাথে সরকার বারবার আলোচনায় বসেছে এবং আমাদেরকে বলেছে যে আমাদেরকে নাকি বিনা কারণে চাকরিচ্যুত করা হবে না, কিন্তু হাজার হাজার মা বোনকে আজকে বিনা কারণে চাকরিচ্যুত চাকরিচ্যুত করেছেন, হাজার হাজার ভাই বোনকে তারা বিনা কারণে চাকরিচ্যুত করেছেন। এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো এবং কিছু কিছু সরকারি কর্মকর্তার যোগ সাজসে এইরকম নিয়োগে অনিয়ম দুর্নীতি করে পুরাতন কর্মচারীদেরকে বাদ দিয়ে নতুন কর্মচারী নিয়োগের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্য কিন্তু তারা করেন। আমরা সরকারের কাছে বলেছি, সরকারের কাছে আমরা উপস্থাপন করেছি, কিন্তু সরকার আমাদেরকে বারবারই বলেছেন যে বিনা কারণে কোনো দক্ষ কর্মচারীকে বাদ দেওয়া যাবে না। আমরা বলেছি এই বিষয়টি নিশ্চিত করার জন্য আপনারা একটি পরিপত্র করে দেন অথবা আপনারা একটা ডিক্লারেশন দেন যে পুরাতন কর্মচারীকে বিনা কারণে চাকরিচ্যুত করা যাবে না, অথবা ইচ্ছা করলে ঠিকাদারি প্রতিষ্ঠান অথবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান বিনা কারণে তাদেরকে চাকরিচ্যুত করতে পারবে না। কিন্তু সরকারের পক্ষ থেকে আজকে পর্যন্ত আমরা সেরকম কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখি নাই।
অত্যন্ত হতাশ এবং চরম হতাশাজনক ঘটনা এগুলো, কারণ অনেক ভাই চাকরি চাকরিহারা হয়ে তার সংসারটি কিন্তু আজকে একদম খাদের কিনারে চলে যাচ্ছে। তার পরিবারের যে সকল সদস্যরা আছে তাদের কাছে কিন্তু সে একজন অযোগ্য পিতা হিসেবে আজকে বিবেচিত হচ্ছে। সেই জায়গা থেকে আমরা বারবার দাবি জানিয়েছি যে অনতি বিলম্বে, যেহেতু ঠিকাদার মাঝখানে থাকার কারণেই এরকম সমস্যার সমাধান আমরা করতে পারতেছি না, এরকম সমস্যার সমাধান হচ্ছে, অতএব ঠিকাদার ছাড়া সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগের বিধান জারি করে সরকারকে দ্রুত সময়ের মধ্যে আমরা পত্র জারি করতে বলেছি, অথবা অধ্যাদেশ জারি করতে বলেছি, অথবা আমরা পরিপত্র জারি করতে বলেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। অতএব আমাদের আর কোনো দশটা পনেরোটা বিশটা দাবি নাই, আমরা একটা দাবিতে পৌঁছাতে চাই, সেটা যেহেতু ঠিকাদারের মাধ্যমে নিয়োগের কারণে আমাদের সমস্যা, অতএব ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগের বিধান জারি করতে হবে, সরকারকে সেই সিদ্ধান্ত দিতে হবে। এই দাবিতে তিরিশে আগস্ট আমরা এই ঢাকায় আমরা সমাবেশ করব এবং সেই সমাবেশ থেকে আমরা প্রত্যাশা করি সরকারের শুভোদয় হবে এবং শুভবুদ্ধির উদয় হবে এবং সরকার মানবিক হবে। মানবিক হয়ে আমাদের দাবিটির ব্যাপারে ইতিমধ্যে সরকার বিভিন্নভাবে কিন্তু তথ্যপত্র সংগ্রহ করেছেন, সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে কিন্তু আমাদের দাবি নিয়ে বিচার বিশ্লেষণ করেছেন। সরকার গঠিত শ্রম সংস্কার কমিশন কিন্তু আমাদের দাবিটিকে যৌক্তিক বলেছেন, যৌক্তিকতা উপলব্ধি করে সরকারের কাছে কিন্তু একটা সুপারিশ করেছেন, যেখানে কিন্তু সরাসরি নিয়োগের কথা বলেছেন। আমরা বলতে চাই, যেহেতু সরকার থেকে গঠিত কমিশন, সেই কমিশন বলেছেন আমাদের দাবি যৌক্তিক, সেখানে এখনও কেন ঠিকাদারের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করা হচ্ছে, এই বিষয়টি আমাদের মাথায় আসে না। অতএব আমরা প্রত্যাশা করি তিরিশে আগস্টের আগেই সরকারের পক্ষ থেকে এরকম একটি নির্দেশনা দেওয়া হবে যেন পুরাতন কর্মচারীকে চাকরিচ্যুত করা না হয় এবং সরাসরি ঠিকাদারের ব্যতীত প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করা হয়। এই বিষয়টি সরকারের জায়গা থেকে তিরিশ তারিখের আগেই যদি সিদ্ধান্ত নিয়ে একটি পরিপত্র করে দেওয়া হয়, তাহলে আমরা এই ঐক্য পরিষদের পক্ষ থেকে সরকারকে কৃতজ্ঞতা জানাবো, সরকারকে ধন্যবাদ জানাবো এবং সরকারকে ধন্যবাদ জানিয়ে আমরা ঢাকায় একটি বিজয় মিছিল করব। আর যদি তিরিশ তারিখের আগে এরকম কোনো নির্দেশনা সরকার না দেয়, এরকম কোনো পরিপত্র না জারি করে, তাহলে তিরিশ তারিখ সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, তিরিশ তারিখের সমাবেশে আপনারা সদল বলে অংশগ্রহণ করে এই তিরিশ তারিখের সমাবেশকে আপনারা সফল করবেন। আজকে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যালয় থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের লাইভটি আমরা করলাম এবং ঐক্য পরিষদের পক্ষ থেকে এই ঘোষণা আমরা দিলাম।
পাশাপাশি অনেক প্রতিষ্ঠানে অনিয়ম দুর্নীতি হচ্ছে, তার মধ্যে আজকে আমি একটি ঘোষণা দিয়েছিলাম যে আমরা ব্যাংকিং সেক্টর নিয়ে কথা বলবো। আমি দুই মিনিট ব্যাংকিং সেক্টর নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশের সকল প্রতিষ্ঠান যেখানে আউটসোর্সিং কর্মচারীরা আছেন সেখানে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করা হয়। আউটসোর্সিংয়ের যে একটা নীতিমালা আছে, ডেইলি বেসিসের যে একটা নীতিমালা আছে এবং প্রকল্পের যে একটা নীতিমালা আছে, সেই নীতিমালাকে ফলো করে। কিন্তু একমাত্র ব্যাংকিং সেক্টর, শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক, এই বাংলাদেশ ব্যাংকের যে সকল আউটসোর্সিং কর্মচারীরা আছেন, যে সকল নেতারা আছেন বাংলাদেশ ব্যাংকে, আপনারা এই ব্যাংকিং সেক্টরের ভাই বোনদের অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত জীবনযাপন যারা করছেন তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য কোন প্রক্রিয়া আপনাদেরকে অবলম্বন করতে হবে, কোন পথে হাঁটতে হবে, আপনারা কিন্তু সেই রকম পথে আপনারা এখন পর্যন্ত হাঁটতে পারেন নাই। আপনাদেরকে বলতে চাই, যারা ব্যাংকিং সেক্টরে আছেন আপনাদের পরিষ্কার জেনে রাখা উচিত, শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকই শুধুমাত্র নীতিমালা অনুযায়ী বেতন ভাতা দিয়ে পেয়ে থাকেন। এর বাইরে অসংখ্য ব্যাংকিং খাতে, অসংখ্য ব্যাংকে কিন্তু এই আউটসোর্সিং কর্মচারী আছে, ডেইলি বেসিকে আছে, প্রকল্পের ভাইরা আছে, তারা কিন্তু আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী তারা বেতন ভাতা দিয়ে পায় না। অর্থাৎ সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা শুধুমাত্র বাংলাদেশ ফলো করে, বাংলাদেশ ব্যাংক ফলো করে, কিন্তু বাংলাদেশ ব্যাংক এর বাইরে যতগুলো ব্যাংক আছে যেখানে আউটসোর্সিং কর্মচারী আছে তারা কেউ কিন্তু আউটসোর্সিং নীতিমালা ফলো করে তাদের টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করেন না এবং আউটসোর্সিং নীতিমালা যে বেতন ভাতা দিয়ে ধরা আছে তাদের কিন্তু সেই বেতন ভাতা দিয়ে পরিশোধ করা হয় না। ইতিমধ্যেই আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সতেরোটি ব্যাংকে আমরা সরাসরি গিয়েছি এবং সতেরোটি ব্যাংকের ম্যানেজমেন্টের সাথে আমরা কথা বলেছি, সেখানকার রুলস রেগুলেশন জানার চেষ্টা করেছি, সেখানে কেন নীতিমালা মানা হয় না সেগুলো জানার চেষ্টা করেছি। তারা আমাদেরকে পরিষ্কার ভাষায় বলেছেন সরকারের নীতিমালা ব্যাংকিং খাতে নাকি তারা মানতে বাধ্য নয়। বাংলাদেশের যতগুলো ব্যাংক আছে সকল ব্যাংকের নীতি নির্ধারক এবং পথ প্রদর্শক নিয়ন্ত্রণকারী সংস্থা কিন্তু বাংলাদেশ ব্যাংক। যেখানে বাংলাদেশ ব্যাংকই কিন্তু এই নীতিমালা মানছেন, সেখানে অন্য অন্য ব্যাংক কেন এই নীতিমালা মানবে না, এই বিষয়টি আমরা প্রশ্ন করেছি। তারা বলেছেন আমরা সেগুলো মানি না, আপনারা সরকারের কাছে সেগুলো বলেন। আমরা বলেছি ব্যাংকিং সেক্টরে যেখানে গিয়েছি, আমরা যত ব্যাংকে গেছি, আমরা যে বলেছি যে আপনারা যে এই যে আউটসোর্সিং নীতিমালা মানেন না, নীতিমালা অনুযায়ী বেতন ভাতা পরিশোধ করেন না, আপনারা অতিরিক্ত পরিশ্রম করান, কোনো কোনো ক্ষেত্রে আপনার আট ঘন্টা ডিউটি চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে চব্বিশ ঘন্টা করান, তাদেরকে আপনারা কোনো রকম পারিশ্রমিক দেন না। এটা সত্য কিনা মিথ্যা? ওনারা বলছে হ্যাঁ এটা সত্য। বাংলাদেশ ব্যাংকের বাইরে যতগুলো ব্যাংকিং খাত আছে, যতগুলো ব্যাংক আছে, কোনো ব্যাংকেই অতিরিক্ত পরিশ্রম করার জন্য তারা তাদেরকে অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করেন না। পাশাপাশি তাদেরকে যে সরকার ঘোষিত বেতন, সেই বেতন তারা পরিশোধ করেন না। পাশাপাশি আট ঘন্টা ডিউটি চব্বিশ ঘন্টা করান। যদি কেউ প্রতিবাদ করতে চায় বা নিয়ম নীতি দেখাতে চায়, তাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়। এই অনিয়ম দুর্নীতিগুলো কিন্তু ব্যাংকিং সেক্টরে সবচেয়ে বেশি। বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেখানে এই নীতিমালা ফলো করা হয় না, কিন্তু শুধুমাত্র এই ব্যাংকিং সেক্টরেই একমাত্র সেক্টর যেখানে এই নীতিমালা তারা মানে না। তিরিশ তারিখের আন্দোলন, যে আন্দোলনে শুধুমাত্র স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান না, শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠান না, শুধুমাত্র আর্থিক প্রতিষ্ঠান না, বা শুধুমাত্র প্রশাসনিক প্রতিষ্ঠান না, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান যেখানে আউটসোর্সিং আছে, যেখানে ডেইলি বেসিক আছে এবং যেখানে প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা আছেন, তাদের সবাইকে নিয়েই কিন্তু আমাদের এই সমাবেশ। আমরা আপনাদেরকে বলতে চাই, ব্যাংকিং খাতের যে ভাইরা, কোনো কোনো ক্ষেত্রে আমরা জানি অগ্রণী ব্যাংকের মতো জায়গায় আপনারা আট থেকে আট সাড়ে আট হাজার টাকা বেতন পাচ্ছেন। আজকে আমরা জানি বাংলাদেশ কৃষি ব্যাংক যেখানে আট থেকে সাড়ে আট হাজার টাকা বেতন পাচ্ছেন। বাংলাদেশ কৃষি ব্যাংকের চেয়েও আরও অনেক ব্যাংক আছে তাদের অবস্থা আরও খারাপ, হয়তো ছয় থেকে সাত হাজার টাকা বেতন তারা পেয়ে থাকে। আমরা গিয়েছি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ম্যানেজমেন্টের সাথে আমরা কথা বলেছি, দীর্ঘ দেড় ঘন্টা আমরা কথা বলেছি। সেখান থেকে আমরা তাদের সাংগঠনিক কাঠামো জানার চেষ্টা করেছি, তাদের পরিচালনা পর্ষদ যারা আছে তারা কীভাবে এগুলো মেনটেন করে সেগুলো জানার চেষ্টা করেছি এবং তাদের কর্মচারীদের অর্থাৎ যারা আউটসোর্সিং আছেন তাদেরকে কীভাবে মেনটেন করেন, তাদের বেতন ভাতা কীভাবে পরিশোধ করেন সেগুলো জানার চেষ্টা করেছি। সেখানে কর্মচারীদেরকে বেতন দেওয়া হয় বারো হাজার, সাড়ে এগারো হাজার থেকে সাড়ে বারো হাজার পর্যন্ত, অত তারা বেতন পাওয়ার কথা সাড়ে সতেরো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত। আমরা বলেছি আপনার নীতিমালা কেন ফলো করেন না? তারা বলেছেন আমাদের পরিচালনা পর্ষদ আছে, তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ব্যাংকগুলো পরিচালনা হয়, এখানে সরকারের নীতিমালা আমরা পালন করতে বাধ্য নই। অথচ সরকারের নির্দেশনা মেনেই কিন্তু এই ব্যাংকগুলো পরিচালিত হয়, বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা মেনেই কিন্তু এই ব্যাংকগুলো পরিচালিত হয়। আমরা সেখানে বলেছি আপনার কৃষি উন্নয়ন ব্যাংকে আমাদের শত শত আউটসোর্সিং কর্মচারী আছে, তাদেরকে আপনারা চব্বিশ ঘন্টা ডিউটি করান, এটা আপনারা কোন নিয়ম প্রক্রিয়ায় করেন? ওনারা বলেন যে এটার কোনো নিয়ম নাই। বলে তাহলে অনিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আমার কর্মচারীকে আপনারা চব্বিশ ঘন্টা ডিউটি করাবেন, তাকে আপনি কেন পারিশ্রমিক প্রদান করবেন না? আমরা বলেছি এই বিষয়গুলো কিন্তু আমরা তিরিশ তারিখের আন্দোলনে আমরা কঠোরভাবে উপস্থাপন করবো এবং সরকারের নীতি নির্ধারণের সাথে যখনই আমাদের আলোচনার সুযোগ হবে তখনই কিন্তু আমরা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের যে এই অনিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার শত শত কর্মচারীদেরকে আপনারা দেখভাল করতেছেন, নিয়ন্ত্রণ করতেছেন, তাদেরকে অনিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় চব্বিশ ঘন্টা ডিউটি করাচ্ছেন, আপনার বেতন ন্যায্য মজুরির চেয়ে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা বেতন কম দিচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা সরকারের সাথে কিন্তু আমরা আলোচনা করবো। ওনারা বলেছেন আমাদের চেষ্টা চলমান আছে, আমরা দেখবো এগুলো কীভাবে সমাধান করা যায়। আমরা বলতে চাই এই তিরিশ তারিখ এমন একটি দিন, এই তিরিশ তারিখে যদি আমরা এই সমাবেশকে সফল করতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ সকল সমস্যা সমাধান করতে পারবো। আজকে পানি উন্নয়ন বোর্ডের অনেক জায়গায় আমি কথা বলেছি, অনেক এক্সেনের সাথে কথা বলেছি, অনেক এসির সাথে কথা বলেছি, তাদেরকে বলেছি আপনারা কেন দক্ষ শ্রমিকদের বাদ দিচ্ছেন? তাদের কথা হচ্ছে সরকারের পক্ষ থেকে এরকম কোনো নির্দেশনা যায় নাই যেখানে লেখা থাকবে দক্ষ কর্মচারীকে বাতিল করা যাবে না। আপনারা লিখে নিয়ে আসেন দক্ষ কর্মচারীকে বাতিল করা যাবে না, তাহলে আমরা দক্ষ কর্মচারীকে বাতিল করবো না। আমরা তাদেরকে বলেছি যে আমরা আমরা বলেছি যে আপনারা যদি একটু সদয় হন তাহলে কিন্তু এই কর্মচারীর জীবন বেঁচে যায়। কারণ অনেক প্রতিষ্ঠান আছে যেখানে কিন্তু কর্মচারী পরিবর্তন করে না, আবার অনেক প্রতিষ্ঠান আছে যেখানে কর্মচারী পরিবর্তন করেন। তারা আমাদেরকে বলেছেন সরকার যদি নির্দেশনা না দেয় আমাদের কোনো কিছু করার নাই। এই কথাগুলো বলার কারণ হচ্ছে লাইভ অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমি সকল প্রতিষ্ঠানের সমস্যা আছে, সেই প্রতিষ্ঠানের সমস্যার সমাধান একটাই, তিরিশ তারিখের যে মহাসমাবেশ, সেই সমাবেশ যদি সফল করতে পারি সকল প্রতিষ্ঠান থেকে এই অনিয়ম দুর্নীতি দূর করা সম্ভব হবে। কারণ আমরা মনে করি আমাদের সমাবেশ যদি সফল হয়, সরকারের পক্ষ থেকে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের যে বিধান সেটি আমরা পেয়ে যাব এবং সেটা যদি পেয়ে যায় তাহলে আমাদের সকল সমস্যার সমাধান হবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। লাইভে যারা সংযুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং যাদেরকে নিয়ে লাইভটি আমি করলাম এই মুহূর্তে যারা আমাদের এই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে তারা উপস্থিত আছেন, আমি একটু তাদেরকে পরিচয় করে দিতে চাই। আমার পাশে আছেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সাথে যার নিবিড় যোগাযোগ, প্রত্যেকটি প্রতিষ্ঠানে যিনি যোগাযোগ করে থাকেন, আমাদের সকলের প্রিয় ইকবাল হোসেন বাবু ভাই। আমাদের আমার ডান পাশে আছেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা ওয়াসায় কর্মরত, অত্যন্ত পরিশ্রমী, বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটছেন আমাদের সকলের প্রিয় জান্নাতুল ইসলাম নাইম ভাই আছেন, জিটিসিএল এ কর্মরত আমাদের ফরহাদ হোসেন ভাই, আমাদের আইসিটি মন্ত্রণালয়ে কর্মরত আমাদের কাউসার ভাই আছেন, আমাদের বিটাকের মিলন ভাই আছেন, আমাদের মুগদায় নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে কথা বজ্রকণ্ঠে কথা বলার দূরদর্শী নেত্রী আমাদের নুরনার আপা আছেন, পানি উন্নয়ন বোর্ডের সকলের প্রিয় এবং ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি আমাদের শাহাদত ভাই, হৃদরোগ ইনস্টিটিউটকে যিনি একত্রিত করে রেখেছেন আমাদের সকলের প্রিয় এবং কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের সকলের শাহজালাল ভাই আছেন, আমার ঠিক বাম পাশে মাইনুল ভাই যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ের সচিবালয়ে কর্মরত আমাদের সাগর ভাই এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি আমাদের সকল প্রিয় মুকুলচন্দ্র দেবনাথ দাদা, আমার ঠিক সামনে আছেন প্রচার প্রকাশনা সম্পাদক শিয়াবুল ইসলাম শিয়াব ভাই, আমাদের আমার সামনে আছেন মোহাম্মদ আবু বকর ভাই সহসভাপতি এবং জিটিসিএল যিনি নিয়ন্ত্রণ করে রেখেছেন সকলের প্রচেষ্টায় এবং আন্দোলন সংগ্রামে যিনি সামনে থেকে নেতৃত্ব দেন। ঠিক তার পিছনে দাঁড়িয়ে আছেন আমাদের খলিল ভাই, আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক। আমাদের সামনে আছেন আরেকজন লড়াকু সৈনিক ঐক্য পরিষদের সহসভাপতি আমাদের সকলের প্রিয় আল ইমরান মুন্না ভাই, নারায়ণগঞ্জের কৃতি সন্তান, লাইভ যিনি পরিচালনা করছেন আমাদের দপ্তর সম্পাদক আওলাদ ভাই, আরও অনেকে আছেন, আমি একটু নাম বলতে চাই সকলের। আমার সামনে আছেন হাবিব ভাই আছেন, আমাদের সাইবুল ভাই তিতাসে কর্মরত, আমাদের পাবেল ভাই আছেন ঐক্য পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর এবং সাংগঠনিক সম্পাদক আছেন, আমাদের নারায়ণগঞ্জ থেকে আগত রীতা আপা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কণ্ঠস্বর এবং আমাদের ঐক্য পরিষদের সহসভাপতি আমাদের জাবেদ ভাই, এবং কুমিল্লা থেকে আগত পারভেজ ভাই, নাসির ভাই সহ আরও অনেকেই আছেন। পানি উন্নয়ন বোর্ডের আরও অনেকে আছেন, আমাদের মান্নান ভাই সহ, কুমিল্লা থেকে রীতা আপা সহ, সাইবুল ভাই তিতাস থেকে অনেকে এসেছেন। আসলে তারা এসেছে, আমরা এখানে ইতিমধ্যেই উনসত্তরটি প্রতিষ্ঠান থেকে আমরা আজকে এখানে এসেছি এবং উনসত্তর প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব আমরা করছি। এই উনসত্তরটি প্রতিষ্ঠান থেকে কিন্তু আমাদের ঐক্য পরিষদের নেতৃবৃন্দ বিভিন্নভাবে কাজ করছেন। আমরা সকলে বসে আজকে আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিলাম যে তিরিশ তারিখের আন্দোলন সংগ্রাম যে কোনো মূল্যে আমরা সফল করব। এই আগস্টের প্রোগ্রাম সফল করার জন্য, অর্থাৎ তিরিশে আগস্টের প্রোগ্রাম সফল করার জন্য আমরা একতাবদ্ধ হয়ে আমরা আজকে এখানে সিদ্ধান্ত নিলাম। এবং পরবর্তীতে আমরা বিভিন্ন উপায়ে কীভাবে আপনাদের প্রতি আমাদের বিভিন্ন রকম ইনস্ট্রাকশন থাকবে। আপনাদের সকলের প্রতি একটাই অনুরোধ, যে যার প্রতিষ্ঠানে আছেন আপনাদের সকলের মঙ্গলের জন্য, আপনাদের কল্যাণের জন্য যদি আর ছয় মাস পরে সকলে চাকরিযুক্ত না হতে চান, তাহলে আপনারা অনতি বিলম্বে সকলে বসে আপনাদের প্রতিষ্ঠানে একত্রবদ্ধ করে আপনারা সবাই একত্রবদ্ধ হবেন। আমরা প্রত্যাশা করি বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসে আমাদের তিরিশ তারিখের প্রোগ্রামকে সফল করবে এবং দাবি আদায় করে ইনশাআল্লাহ আমরা ঘরে বেরিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, আমাদের ঐক্য পরিষদের পাশে থাকবেন। আরেকটি কথা সর্বশেষ বলতে চাই, আমরা ফর্মালি এই তিরিশ তারিখের আন্দোলন সফল করার জন্য যতগুলো সংগঠন যতগুলো সংগঠন আমাদের আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদের নিয়ে কাজ করছেন, আমরা প্রত্যেকটি সংগঠনকে আজকে সন্ধ্যা ছয়টার মধ্যে আমরা ফর্মালি চিঠি দিব এবং তাদেরকে আমরা আহ্বান জানাবো একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম করার জন্য। এবং তারা যদি আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করতে আসে, আমরা তাদেরকে সাথে নিয়ে একটি মূল আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটি গঠন করব। সেখানে যদি তারা মূল দায়িত্বে থাকতে চায়, আমরা তাদেরকে তাদেরকে সেই জায়গা দিয়ে হলেও আমরা সকলে মিলে এই আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটি আমরা গঠন করব। যদি কেউ আপনাদেরকে মিথ্যা বিভ্রান্তি ছড়ায় যে তারা আন্দোলন সংগ্রাম করতে চায় কিন্তু আমরা তাদেরকে ডাকিনি, আপনি এই লাইভটি আপনারা শুনবেন এবং এই লাইভটি তাদের জবাব হিসেবে আপনারা তাদের কাছে পাঠিয়ে দিবেন। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, ঐক্য পরিষদের পাশে থাকবেন। দুনিয়ার মজদুর এক হোক।